আজকে হচ্ছে যে আমাদের বিক্ষোভ মিছিল। আপনার রামাদার জসিম সাহেব, যিনি আওয়ামী লীগের দোসর এবং বেনজিরের ক্যাশিয়ার এবং হাসান মাহমুদ থেকে শুরু করে সাবেক অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কাল কামাল থেকে শুরু করে সবার সাথে ইতিমধ্যে ওনার ছবি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। এবং এই আওয়ামী লীগের দোসর জসিম আমরা কক্সবাজার থেকে ইতিমধ্যে আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন, তাকে কক্সবাজার থেকে আমরা অবাঞ্ছিত করেছি। সাবেক সংসদ সদস্য এবং কক্সবাজার তিন আসনের মাটি ও মানুষের প্রিয় নেতা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক, ওনার বিরুদ্ধে যেই অপপ্রচার চালানো হয়েছে তারই প্রতিবাদের অংশ হিসাবে আজকে কক্সবাজার পুরো শহরে আজকে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন আজকে রাস্তায় সেই ভিত্তিহীন নিউজের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ডাক দিয়েছে। এবং আমরাও কক্সবাজার সুগন্ধা বিচ ব্যবসায়ী ও দোকান মালিক সমিতির পক্ষ থেকে তার মিথ্যে সংবাদের প্রতিবাদে আমরা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছি এবং আমরা ইতিমধ্যেই আমরা মিছিল শুরু করব এবং মিছিলের মাধ্যমে পরিষ্কার জানিয়ে দিতে চাই, সে যদি তার বক্তব্য যদি প্রত্যাহার না করে তাহলে আমরা তার মিছিলের পরে এর চেয়ে কঠোর কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং এই আওয়ামী লীগের দূষর জসিমকে কক্সবাজার থেকে আমরা বিতাড়িত করব ইনশাল্লাহ। আমরা কক্সবাজার সমস্ত ব্যবসায়ী সংগঠন একতাবদ্ধ আছি। যেহেতু জননেতা লুৎফুর রহমান কাজল সাহেব শুধুমাত্র কক্সবাজারের তিন আসনের সাবেক সংসদ সংসদ সদস্য নয়, উনি একজন পর্যটন ব্যবসায়ী। সেই হিসাবে আমরা ব্যবসায়ী সমস্ত ব্যবসায়ীদের পক্ষ থেকে একজন বিশিষ্ট ব্যবসায়ীর মানহানিকর ভিত্তিহীন এই নিউজ প্রচারের প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ মিছিল শুরু করব।
বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্র হত্যার আসামি, ইয়াবা ব্যবসায়ী, ভূমিদস্যু, নারী কেলেঙ্কারি, জনাব জসিম উদ্দিন রামাদা হোটেল নিয়ে আন্ডার রফিকের সাথে রংধনুর মালিক তাদের মধ্যস্থ করতে গিয়ে আজকে আমাদের সাবেক সংসদ, জনপ্রিয় সংসদ, সেই পাঁচ বছর এমপি ছিল, কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া যায় নাই। এই আমাদের অভিভাবকের বিরুদ্ধে যে কুৎসিত রচনা করেছে উনি নাকি রামাদার দখল করার জন্য করতে গেল ভালো কাজ হয়ে গেল একটা বড় বিপদ। তার কারণে আজকে আমরা দ্বিতীয় দফা আমরা যে আজকে প্রতিবাদ মিছিল করেছি, সরকারকে বার্তা দিতেছি যেহেতু অতি বিলম্বে আগে গ্রেপ্তার করা না হয় আমরা পরবর্তীতে কক্সবাজার অচল করে দিতে বাধ্য হব। আমরা আইন হাতে নেব না, কিন্তু জসিম এখানে ব্যবসা করতে পারবে না। সে যত বড় শক্তিশালী হোক, এ পারবে বেনজিরের ক্যাশিয়ার, সে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কাল কালকে তার ছোট ভাই দেখলো ফেসবুকে ক্ষমা চাচ্ছে ষড়যন্ত্র, তার থেকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে কক্সবাজারবাসীর কাছে, নাই আমরা কক্সবাজার জেলা অচল করে দেব। এটা পরবর্তী সিদ্ধান্ত আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।